চলে আসলাম কামালপুরে সেই বড় দুর্গা প্রতিমার কাছে। তো এখনও এখানকার কাজ চালু হয়নি, এখনও পুলিশ এখানে পাহারায় রয়েছে। তো জানি না যে কবে চালু হবে কিংবা করা হবে কি না আদৌ। তো চলো আমরা পুরো দিকের ভিউটা দেখি যে ঠাকুরটা কেমন কি ছিল, কেমন কি প্রস্তুতি অবধি হয়েছে, কতটা রেডি হয়েছে ওদের কাজ। তো চলো সেটা দেখি আগে। গাইস এটা ছিল মুক্তিটা, দেখো। তো এটা ছিল প্রতিমা। তো গাইস দেখতেই পারছো যে মোটামুটি কাজ অনেকটাই এগিয়ে গেছে ওদের। চারিদিকেই সব প্রতিমার মুক্তিগুলো ম্যাক্সিমাম কাজ হয়ে গেছিলো ওদের। এই সময় পুলিশ এসে ওদেরকে মানা করে কাজটার জন্য।
আমি আমরা শুনেছিলাম যে মঙ্গলবার নাকি রায় দেওয়া হবে কোর্ট থেকে, তো সেটা তো পোস্টপোন করা হয়েছে, এখন কি চলছে, মানে সত্যি কথাটা কি আসলে?
আচ্ছা আচ্ছা এই টোটাল ক্লিয়ার করা হোক হাইকোর্টের যে ম্যাটার আছে, ঠিক আছে। তো জিনিসটা হচ্ছে দেখো, আমাদের আহ, প্রশাসন একটা ঝুলিয়ে রেখেছিল। ধরো প্রশাসনের কাছে আমরা আবেদন করেছিলাম যে পুজোর পারমিশনের জন্য, তো সেটা যেহেতু প্রশাসন থেকে আমরা কোনো সদুত্তর পাইনি, তার কারণেই তো আমরা হাইকোর্ট গেছি। তো হাইকোর্টে যখন প্রথম উঠে তখন হচ্ছে আহ, আমাদের আহ, নামটা মনে পড়ছে না, আহ, যাই হোক, আহ, হাইকোর্টের জাজ একটা হিরণময় ভট্টাচার্য আহ, একটা ইয়ে দেয়, যে অর্ডার দেয়, যেটা কিনা যে আহ, এদের অন্তত ইন্টিমেশন করে জানা হোক যে ইয়েস অর নো, যে এই, এই- এই- এই পারমিশনটা হবে কি না, ঠিক আছে।
হিরণময় ভট্টাচার্য।
তো ওনাকে চব্বিশ ঘন্টার মধ্যে জানানো হয়। তো উনি মোটামুটি যথারীতি আহ, সেইটা আমাদের দুটোর মধ্যে সার্ভ করার কথা ছিল নোটিশ। যাই হোক, আমরা যেভাবেই হোক, কোনো কমিউনিকেশন গ্যাপ হোক যাই হোক, আমরা সেই নোটিশটা পাই হচ্ছে রাত্রে আহ, দশটা নাগাদ, সাড়ে নটা দশটা নাগাদ। তো সেইভাবে যায় যে আমাদের এটা রিজেকশন করা হয়েছে কয়েকটা রিজন। যেমন হচ্ছে ধরো রাস্তাটা বলছে ও- ওনার ওখানে বলছে বারো ফিট, এটা রাস্তাটা আছে চোদ্দো থেকে ষোলো ফিটের মধ্যে। এবার রাস্তা ষোলো ফিটের মধ্যে কি, এটা হচ্ছে পাকা রাস্তা।
হ্যাঁ।
এবার দুটো সাইডে তিন ফুট তিন ফুট করে ইটের রাস্তা আছে, ষোলোর সাথে আরো ছ ফুট যোগ করো তাহলে কত হলো বাইশ। তারপরে আসো কাঁচা, যেটাকে গ্রামের তার সাইডেও যদি তিন চার ফুট করে ধরো তো দেখবে আঠাশ থেকে তিরিশ ফুট রাস্তাটা চওড়া হয়।
হুম হুম।
এখানে তো মানুষ লরি নিয়ে পুজো দেখতে আসবে না, যে পাকা রাস্তা দিয়ে চলতে মানুষ হেঁটে আসবে, তো হাঁটার জায়গাটা কাঁচা হবে।
না না। সেই।
তো এই রিজিয়নটা একটা দেখানো হয়েছে। সেকেন্ড হচ্ছে দেখানো হয়েছে ইলেকট্রিক তার নিচু দিয়ে ঝুলছে, ফায়ার ব্রিগেড গাড়ি আসতে অসুবিধা হয়। তো ইলেকট্রিক তার দেখো আজকে চেঞ্জ হয়ে গেছে আজকেই।
আচ্ছা, ওই দূরে দেখা যাচ্ছে, তাই তো?
আহ, তো দেখো ওই যে আজকে এই ফাইবার কেবল হয়ে গেছে এখানে।
আচ্ছা, নতুন হয়ে গেছে।
হ্যাঁ, তো আর একটা রিজন দেখো, ফায়ার ব্রিগেড আমার এখান থেকে তেরো কিলোমিটার দূরে,
আচ্ছা।
তো সেই তেরো কিলোমিটার, হ্যাঁ না না ফায়ার ব্রিগেড তো পারমিশন দেয়নি, ওটা বলেছে যে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি এখানে ঢুকতে অসুবিধা হবে।
আর একটা যে কথা উঠে আসছে ফায়ার ব্রিগেড নিয়ে।
দেখো আমরা তো এখানে গাড়ি রাখার কথাই বলেছিলাম, আর সেটা দিতে পারবে না এরকমই বলা হয়েছে। আর ফায়ার ব্রিগেডের যেটা আর কি, যে ধরো আমার এখান থেকে তেরো কিলোমিটার ফায়ার ব্রিগেডটা, দেখো গ্রামের মধ্যে যদি ফায়ার ব্রিগেড চাইতে হয় তেরো কিলোমিটার দূর থেকে কে এসে কী আগুন নেভাবে আমার ধারণা নেই। তবে গ্রামও তো চায় যে আস্তে আস্তে ফায়ার ব্রিগেডটা গ্রামেও একটা তৈরি হোক, কারণ দেখো সব কিছুই তো আছে শহরের জন্য, সব কিছুই ভালো ভালো আছে, প্রশাসনিক সমস্ত কিছু আছে। তো গ্রাম যদি আস্তে আস্তে চাওয়া শুরু করে যে এই প্রবলেমগুলো দেখাচ্ছে, তো এইগুলো যদি আস্তে আস্তে গ্রাম চাওয়া শুরু করে, কেউ দিতে পারবে না। কে দেবে বলো? এত সবাইকে যদি বলে এখন আমার এখানে রাস্তাটা যদি এখানে যদি আঠেরো ফিট কি চব্বিশ ফুট থাকতো তাহলে তো কোনো প্রবলেম করতো।
হুম। হুম।
তাহলে এই রাস্তাটা কুড়ি বছর ধরে হয়েছে, কুড়ি বছরের মধ্যে কেন চওড়া হলো না? প্রশ্ন তো গ্রামের লোক করবেই। তাহলে রাস্তাটা, তাহলে আমার আজকে এই প্রবলেমটা আসতো না। দেখো এটা করার দায়িত্ব কার ছিল? গভর্নমেন্টের। সেই গভর্নমেন্টই যদি আবার বলে যে তোমার রাস্তাটা সরু, পুজো করা যাবে না, তাহলে দায়টা কার উপর বর্তায়?
হুম।
টোটালটা ঘুরে ঘুরে। তো সবাই যদি রাস্তা চাও, দেখো গ্রামের লোকের রাস্তার ডিমান্ড নেই, চায় না।
তারপরে হুম।
যদি চাইতো দিয়ে পারত। আজকে বাংলার সব গ্রামের লোক যদি বলে আমার ফাঁকা রাস্তা চাই, মোটা মোটা রাস্তা চাই, আমার বাড়ির পাশে একটা বড় পুজো হবে, দিতে পারবে? কেউ দিতে পারবে না। তো ওইভাবে এই সমস্ত জালে ফাঁসি অ্যাকচুয়ালি এই পুজোটাকে একটা যে নোটিশটা করা হয়েছে যে এটা দেওয়া যাবে না। তো কারণগুলো এরকমই হয়, কারণগুলো আমি একটু হ্যাঁ, তবে ওইটা জানানোর পরে পরের দিন আবার কোর্টে ওঠে যে হ্যাঁ আমরা একটা ক্লিয়ার পাই যে আমাদের পুজোটার পারমিশন দেওয়া হয়নি ডিএম। আর ডিএম যদি আগেই পারমিশন দিয়ে দিত আমরা কি যেতাম কোর্টে?
সেটাই তো কথা।
তো দেবে না সেটা তো আমরা জানি।
হুম।
তো যাই হোক আমাদের পারমিশনটা হয়নি। তার পরবর্তীকালে আবার কোর্টে উঠেছে আগের দিন, কোর্টে যেহেতু উঠেছে কোর্ট আবার সময় দিয়েছে আগামী সোমবার সাড়ে বারোটার সময়। সেই সময় যেটা শুনানি হবে, যদি আমাদের পক্ষে যায় পুজো করতে পারি তাহলে পুজোর রায় হবে, যদি পুজোর রায় না হয় তাহলে যেমনি আছে তেমনি হবে, সেটা সবার জন্যে।
ভালোই লাগবে। দুঃখজনক ব্যাপার।
তো এই জিনিসগুলো কি হচ্ছে, সবাইকে আমরা বারবার করে বলছি এই সঠিক জিনিসগুলোই প্রচার করো। অনেকে প্রচার করে দিচ্ছে এই পুজোর পারমিশন হয়ে গেল, এই এটা হয়ে গেল, ঠিক আছে।
হুম। হুম, অনেকে দেখছিলাম ভিডিওতে।
মানে দেখো পারমিশনের জায়গায় তোমরা তোমাদের জায়গায় বলতেই পারো, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি এইগুলো বলার পরে তোমাদের যে তোমরা ধরো হয়তো ইউটিউব ক্রিয়েটার, তো এই এফেক্টগুলো তোমাদের পর বর্তাবে।
হুম।
যখন আমি কোনো কথা বলবো, আমার ক্লাবের কোনো প্রতিনিধি, সেক্রেটারি, প্রেসিডেন্ট এই কথাগুলো বলবে, তখন তোমরা সেইগুলোই আলোচনা করো। উইদাউট এর কথা ওর কথা শুনে এইগুলো তোমরা ছড়াতে যেও না, কারণ কি যে এর জন্য আমরা দায়ী থাকবো না।
টোটাল বলছি যে কোনো রকম উল্টো পাল্টা যদি কোনো নিউজ হয়, যেহেতু কোর্টের ম্যাটারটা রয়েছে, তো তার জন্য টোটাল দায়িত্ব থাকবে যারা প্রচার করছে তাদের জন্য। কারণ তারা, আমি বারবার করে ওই বলি, যেটা সঠিক ইনফরমেশন হয় তোমরা সেইভাবে করো। এরকম দুমদাম করে একটা ভিউয়ার্সের জন্য দেখা যাচ্ছে সামনে একটা এমন জিনিস তৈরি করে দেওয়া হলো, এই পারমিশন হয়ে গেল, আরে হয়ে গেল কি হচ্ছে, তার সাথে একটা প্রশ্নবোধক চিহ্ন লাগাও, তবেই না বুঝতে হবে যে এটা প্রশ্নবোধক চিহ্ন আছে, হবে কি না। তোমরা সেই জিনিসগুলোও খেয়াল করো না। তো আমার কথা হচ্ছে যে জিনিসগুলো তোমরা করছো সেটা সঠিকভাবে করো, যাতে তোমাদেরও কোনো, দেখো তোমরাও তো এই পুজোটাকেই ইয়ে করেছো, তো সেইভাবেই তোমাদেরও একটা জায়গা থাকে যে তোমরা সঠিক খবরটা দাও, সবাই ঠিকঠাক ইউটিউবার হও, কারণ প্রশাসনিক মানে যাতে কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরাও চাইবো না যে তোমাদের কোনো হোক।
সে তো অবশ্যই,
কারণ দেখো আমাদের তো আমরা ডিক্লিয়ারেশন বারবার করে দিয়ে যাচ্ছি, যেটা সঠিক খবর হবে আমার কাছ থেকে নাও, আমার এখানকার প্রেসিডেন্টের কাছ থেকে নাও, সেক্রেটারির কাছ থেকে, এরা যেটা বলবে সেটাই সঠিক খবর। তোমরা হাইকোর্টে ম্যাটার রয়েছে অলরেডি, সবাই বলে দিচ্ছ হ্যাঁ কেস জিতে গেছে, কেসটা তো ওঠেই নি এখনো অবধি, তো সোমবারে উঠবে, তারপরে তো আমরা কেস জিতবো, ঠিক আছে। তো এইগুলো অনেকে দেখে শুনে একটু ভিডিও করো, কারণ দেখো প্রশাসনের তো একটা নজর থাকে, সেটা খেয়াল করো, ঠিক আছে? ওকে,
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে যদি পজিটিভ রায় বেরোয় তাহলে তো আমরা না, don't camera শোনো না, যেটা পজিটিভ শিল্পকর্ম হলো সেটা তাহলে কি হবে?
আমি তো একটা কথাই বলেছি, ইতিহাস তৈরি হয়, সৃষ্টি হয়, ইতিহাসের ধ্বংসটাও হয়। তো ইতিহাস দেখো আমাদের এটা বলে যেটা সৃষ্টি দেখতেও মানুষ যাচ্ছে, সেটা ধ্বংস ধ্বংসটাও দেখতে যায়, তো লোক হবে। তো যদি ধরো মনে হয় যে এটা এইভাবেই পড়ে থাকবে, উঠতে হলো না, লোক কমবে না, সবাই আসবে, ধ্বংসটা দেখতেও আসবে। এটা তৈরি হয়েছে, একটা সৃষ্টি দেখতে মানে তৈরি হয়েছে, সেটা আমার মনে হয় না এইভাবে থাকলে হয়তো সারা বছর লোকই আসবে। আমি তো কাউকে আটকাতে পারবো না, এটা আমার ব্যক্তিগত জমি কিংবা আমাদের পাড়ার গ্রামের সবার জমি, তো এখানে এটা থাকলে কার কি অসুবিধা আছে, তো থাকতেই পারে এটা সারা বছর ধরে। তো এখানে এসে সবাই দেখতে পাবে যে এভাবেই থাকলো, রয়েছে।
আচ্ছা, যদি পারমিশনটা যদি না হয় তাহলে কি ছোট করে কোনো পুজো করা যাবে?
হ্যাঁ, হুম, না না আমরা কোনো পুজোই করবো না,
কোনো পুজোই হবে না।
পুজো কোনো
কোনো পুজো
মানে পারমিশনটা না হলে কোনো পুজোটা হবে না আর কি,
কোনো পুজোই না,
আচ্ছা, প্রশাসনের লোক তো সকাল থেকে মোটামুটি টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু থাকি
ও তো রয়েছে।
মানে সারাক্ষণই থাকে ওরা,
থাকি তো তো ওনারা কি মন্তব্য করছেন, কিছু মন্তব্য করছেন?
ওনাদের কি মন্তব্য আছে? ওনাদের ওনারা এখানে নেই, এই কেসটা এখানে নেই, ম্যাটার অনেক
মানে দায়িত্ব, ডিউটি দিয়েছে।
মানে ওনারা যা সেখানে দেখাশোনা করছে যে কাজ বাজ চালু করা হচ্ছে কিনা।
এ দেখুন এনারাও ধরো আমাদেরই তো প্রশাসন, সবই আমরা জানি, এখানে লোকালের প্রশাসন, এনাদের চিল্লামিল্লি করে বলে কি হবে? হ্যাঁ, একটা কি হয়, পুলিশ দেখলেই সবাই ভয় পায়, কিন্তু পুলিশটা দেখতে হবে যে এনাদের তো একটা ডিউটি, উপর থেকে একটা চাপ থাকে, সেটা দেয়। আমরা দেখো চেয়ার দিয়ে বসিয়ে রেখেছি, খাওয়া দাওয়া করাচ্ছি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো ওনারা আছে, ওনাদের ডিউটি পালন করছে, এনারাও আমাদের ঘরেরই, পাশের ঘরের হবে, এই ঘরের হবে, তো এরা কিছু ওনারা তো ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করে, প্রশাসন কি আর অন্যজনা করবে?
ওনাদেরও
দেখো, হ্যাঁ, সবাই ইনস্ট্রাকশন।
কিন্তু দিন যেরকম পিছোচ্ছে তো সমস্যা হয়ে যাচ্ছে তো।
না না দেখো, এখন তো দেখো একটা চ্যালেঞ্জের বিষয় আসবেই, যদি আমরা এখনো টাইম পাই হয়তো সঠিক টাইম হবে।
মানে সোমবার যদি ফেসলা হয়, সোমবার যদি পারমিশন পান।
হ্যাঁ, আমাদের তিন চার দিন কাজ করতে দেখো ঠাকুর তো আমাদের রেডি হয়ে গেছে, ঠিক আছে।
রেডি হয়ে গেছে, হ্যাঁ।
এবার শুধু রংটা করে স্ট্রাকচার আর একটু উঠবে, সাথে রেডি করতে হবে, ঠিক আছে। তো সেটা আমরা হয়তো দেখা যাচ্ছে আমাদের গ্রাম, পাশের গ্রামের লোকজন এখানে হয়তো তিন চারশো লোকজন হাত লাগাবে বলেছে, তারা এসে এই কাজটা হয়তো তিন চার দিনে কমপ্লিট করবে। কারণ এটা একটা আবেগ, তোমরা জানো যে তৈরি করতে হবে।
সে তো অবশ্যই।
এটা মানে গ্রামের লোক সেই সময়টা দেখিয়ে দেবে যে তিন দিনেও কাজ করা যায়, ঠিক আছে। কাজ আমরা লাস্ট দিন অবধি অপেক্ষা করছি, আমাদের যদি পজিটিভ আসে তো আমরা কাজ দাঁড় করিয়ে মানুষকে দেখাবো। মানে এটা আমাদের হয়তো সম্পূর্ণতা পাবে না, কিছুটা কম বেশি হবে, কিন্তু কাজ আমরা দেখাতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থেকো। আর সবাই খেয়াল করো যে কোনো রকম উল্টোপাল্টা কথা যেন যেটা না হয়, কারণ আমরাও চাইবো না কোনো ইউটিউবারের সমস্যা হোক।
তো এখানে পরে কিছু ছোট ছোট ভাইদের সঙ্গে দেখা হলো। তো ভাই তোমাদের নাম কি?
আমার নাম সুমিত মালাকার।
তোমার?
আমার নাম শুভঙ্কর বিশ্বাস। আমার নাম দেব মণ্ডল।
তোমার? তো এখানকার পুজোটা তো যে বন্ধ রয়েছে, তোমার তো এখানকার গ্রামবাসী তোমাদের সবার তো মন খারাপ হচ্ছে।
মন তো খারাপ হবেই, কারণ এতগুলো কৃষি যে তাদের চাষাবাদ ছেড়ে দিয়ে জমিটা ফাঁকা রেখেছে, কারণ এত বড় একটা পুজো হবে, মানে তাদের মনে একটা আশা ছিল যে একটা বড় পুজো হবে, তো সেটা যদি এখন বন্ধ হয়ে যায় তাহলে তাদের মনে তো একটু খারাপ লাগবেই।
তো সোমবার তো কোর্ট রায় দেবে বলেছে, তো
হ্যাঁ, তারপর দেখা যাক কি হয়। তারপর যদি ভালো হয় তাহলে তো মজা।
তো আশা করছি সবাই আমরা যে অবশ্যই কোর্ট হ্যাঁ ডিসিশন দেবে, ফাইনাল রায় যখন কোর্ট জানাবে তো ভালো রায়টাই জানাবে।
হ্যাঁ,
তো পুজো এখানকার কিছু দাদার কাছে শুনতে পারলাম, মানে কিছুক্ষণ আগে যে দাদাটা বলছিল মানে আর কি যদি কোর্ট রায় না দেয় তাহলে কোনো রকমভাবে পুজো করবে না, এটাকে এভাবেই রাখা হবে, আর যদি কোর্ট রায় দেয় তাহলে আর কি পুজোটা কন্টিনিউ করা হবে, তাই তো?
এইভাবেই রাখা হবে।
ফাইনালি আমরা কামালপুরে এখানে এসেছি, এসে এখানকার ভিউটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানকার কিছুক্ষণ আগে দাদাটার কাছ থেকে আমরা একটা ইন্টারভিউ নিলাম যে এখানকার পুজোর সমস্যা কি নিয়ে কিংবা পুজোটা কি হবে কি হবে না। তো দাদা সব কিছু আমাদেরকে ক্লিয়ার করে দিল। তো কিছু কিছু ক্রিয়েটার যারা আছে বলছে অনেকে পুজোর রায় হয়ে গেছে, কোর্ট ডিসিশন দিয়ে দিয়েছে, আবার অনেকে বলছে কোর্ট ডিসিশন দেয়নি। তো ওগুলো গাইস কিছুই না। তো দাদার থেকে আমরা সব কিছু শুনতে পারলাম যে কোর্টের কাজ কী কিংবা কোর্ট কী রায় দিল বা না দিল। এখানে অল টাইম পুলিশ তো এখানে রয়েছেই, পুলিশ গাড়ি এখানে দেখতেই পাচ্ছ তোমরা, পুলিশ গাড়ি অল টাইম এখানকার পাহারার জন্য রয়েছে। কিন্তু তাদেরও কোনো দোষ নেই, প্রশাসনই বা কী করবে উপর থেকে যদি তাদের চাপ থাকে। তো এখানে আজকে তোমাদের আমার সঙ্গে তোমার দিদিভাইও এসেছিলো, দেখতে পাচ্ছ তোমরা।
আমাকে দেখায়নি এতক্ষণ।
তো আজকের ভিডিও এইটুকু পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা, বাই বাই।